ভক্তি ও পরিশুদ্ধ চিত্তে পালন করা এক ব্রতের নাম কামিকা একাদশী। আজ আমরা শুনব এক অভিশপ্ত রাজকর্মচারীর অলৌকিক পরিত্রাণের কাহিনী, যেখানে কামিকা একাদশী ব্রত তার জীবনকে ঘুরিয়ে দেয় এক অলৌকিক মোড়ে। নমস্কার, আপনাদের স্বাগত জানাই Satya Sanyog চ্যানেলে। প্রাচীনকালে মৈত্রীপুর নামে এক রাজ্যে ধর্মব্রত নামে এক ন্যায়পরায়ণ রাজা শাসন করতেন। তার রাজসভায় ছিল একজন প্রভাবশালী রাজকর্মচারী, যার নাম বিশ্বদেব। বিশ্বদেব ছিলেন একাধারে বুদ্ধিমান, তবে সহজে রেগে যাওয়া এবং ক্ষমা না করার জন্য পরিচিত। একদিন রাজসভায় এক দরিদ্র ব্রাহ্মণ কোনো এক ব্যর্থতার অভিযোগ নিয়ে তার কাছে অভিযোগ জানাতে আসে, কিন্তু বিশ্বদেব ধৈর্য রাখতে না পেরে হঠাৎ রাগে উগ্র হয়ে তাকে অপমান করে রাজসভা থেকে বের করে দেন। পরদিন সেই ব্রাহ্মণ হৃদযন্ত্রের ব্যথায় মারা যান। রাজসভা স্তব্ধ হয়। মানসিকভাবে ভেঙে পড়েন বিশ্বদেব। মনে হয় এই মৃত্যু তার অপমানের কারণেই হয়েছে। তার মন দগ্ধ হতে থাকে অপরাধ বোধে। তিনি রাতে ঘুমোতে পারেন না, খেতে পারেন না, নিজের প্রতিচ্ছবিকেও ঘৃণা করতে থাকেন। রাজা ধর্মব্রত বিষয়টা জানতে পেরে রাজপুরোহিত ঋষি শ্রীভরের কাছে বিশ্বদেবকে পাঠান। ঋষি বিশ্বদেবকে শোনান স্কন্দপুরাণে বর্ণিত কামিকা একাদশীর মাহাত্ম্য। তিনি বলেন, যদি তুমি পূর্ণ ভক্তি নিয়ে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে কামিকা ব্রত পালন করো, তাহলে তুমি ঈশ্বরের কৃপায় পাপমোচন লাভ করবে। এই ব্রতের ফলে কপটতা, হিংসা, অহংকার ও হত্যার পাপ নাশ হয়। বিশ্বদেব মনে মনে সংকল্প করেন, এইবার আমি নিজেকে শুদ্ধ করব। একাদশীর দিন বিশ্বদেব নির্জন স্থানে বসে উপবাস করেন। তিনি নারায়ণের নাম জপ করেন, ভগবানের উদ্দেশ্যে তুলসী পাতা ও ফল নিবেদন করেন, নিজের কৃত পাপের জন্য কাঁদেন, রাত্রি জাগরণ করে তিনি বিষ্ণুর স্তব পাঠ করেন। পরদিন দ্বাদশীতে দান পুণ্য করে ব্রত সমাপন করেন। সেই রাতেই স্বপ্নে তিনি দেখেন ভগবান বিষ্ণু বলছেন, হে বিশ্বদেব, তুমি অহংকারে অপরাধ করেছিলে, কিন্তু অনুতাপ ও ব্রতের মাধ্যমে তুমি নিজেকে শুদ্ধ করেছ। আমি তোমাকে ক্ষমা করলাম। ভবিষ্যতে বিনম্র থেকো। বিশ্বদেব সকালে উঠে নতুন আলো দেখতে পেলেন। তার চোখ শান্ত, হৃদয় ভক্তিতে ভরা। রাজসভা তাকে আর অহংকারী হিসেবে চেনে না, বরং সে হয়ে ওঠে ক্ষমাশীল, শান্ত ও সত্যপরায়ণ। রাজা তাকে আবার প্রধান উপদেষ্টার পদে আসীন করেন। কামিকা একাদশী শুধু একটা ব্রত নয়, এটা একটা আত্মশুদ্ধি ও পাপ মোচনের পথ। এই কাহিনী আমাদের শেখায় অনুতাপ ও ভক্তি থাকলে ঈশ্বর পাপ ক্ষমা করে দেন। অহংকার মানুষকে ধ্বংস করে, বিনম্রতা মানুষের অহংকার মানুষকে ধ্বংস করে, বিনম্রতা মুক্তির পথ দেখায়। একাদশী ব্রত মাহাত্ম্য ও কর্ম দুটোই বিশুদ্ধ করে। তাই আসুন আমরা সবাই কামিকা একাদশীর দিনে ভগবানের নাম স্মরণ করে নিজেকে শুদ্ধ করি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব।